पागल करते तुझे
গাইস, আরো একটা বলদ।
गुलाबी साडी आणि लाली लाल लाल।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছেন? সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আর আজকের এই দিনে যাচ্ছি আমাদের একজন স্পেশাল মানুষের সাথে দেখা করতে। আর দিনটা ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে তো সকাল সকাল বের হওয়া যায় না, তাই নামাজটা পড়েই আমরা বের হয়ে গেলাম। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম সেই গন্তব্য স্থানে। আর হ্যাঁ, আরো যে কোনো ড্রেস পরলে আপনারা জাস্ট একটা কমেন্টই করেন যে আপু আপনি এই ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছেন, প্লিজ একটু বলেন। আর পুরনো এত সুন্দর যে থ্রি পিসটা দেখতেছেন আপনারা, এটা আরো নিয়েছে রোজা ফ্যাশন পেজ থেকে। শুধু এটাই না, রোজা ফ্যাশন পেজটি আপনারা ভিজিট করলে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন। সেখানে ভিজিট করে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিন, তাদের পেজটি ক্যাপশনে মেনশন করা আছে। আর সবসময় এই কাজটা করে আমার সাথে, যখনই কোথাও ঘুরতে বের হবে সে কখনোই খেয়ে বের হবে না। তার কারণ একটাই, সে বাস জার্নি একদমই করতে পারে না, আর প্রাইভেট কার বা কোনো এসি জাতীয় গাড়ি তো একদমই সহ্য করতে পারে না। আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো প্রিমিয়াম সাফুন কম্বোর সাথে, তাও আবার পাচ্ছেন ঈদের আগের প্রাইজে, অফার প্রাইজে, যেটা কিনা দিচ্ছে একমাত্র কাকলি বিজনেস শপ পেজে। ঈদ সালামি অফারের সাথে পাচ্ছেন ফেসিয়াল ক্রিমটি একদম ফ্রি। এটা হলো প্রিমিয়াম সাফরন সোপ, যেটা কিনা আপনি ঘুমানোর আগে ভালো করে ফেসটি ম্যাসাজ করে নেবেন। যারা ইমার্জেন্সি ফর্সা হতে চান তারা এই সাবান এবং ক্রিমটি ব্যবহার করে 7 দিনের মধ্যে রেজাল্ট পাবে। এটা হচ্ছে প্রিমিয়াম সাফরন নাইট ক্রিম। এগুলো দেওয়ার ফলে আপনার কি উপকার হতে পারে? ত্বককে ব্রাইট করতে সাহায্য করে, ত্বকে হেলদি গ্লো আনে, ত্বকের দাগ কমায়, কোমল ও মসৃণ করে, ত্বককে ময়শ্চারাইজার করে, রুক্ষতা কমায়, ত্বকের পিএইচ লেভেল ঠিক রাখে। আপনার এত সুন্দর স্কিনকে ভালো রাখতে এখনই কাকলি বিজনেস শপ পেজে ভিজিট করে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আপনাদের সুবিধা খাতিরে তাদের পেজটি আমি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। সেই সোনারগাঁ থেকে ঢাকা রমনা পার্কে আমরা সিএনজি দিয়ে আসছি। আর আরো এখন সব থেকে ফেভারিট খাবার এই চাউমিনই হয়ে গেছে। সে যেখানে এই চাউমিনটা দেখবে তার সেখানেই খেতে মন চাইবে। আরো একা খাবে, তাই শাকিলও তার সাথে খাইতেছে। আর আমার চাউমিন তেমনটা ভালো লাগে না, তাই আমি ফুচকা অর্ডার করে নিলাম। তো চাউমিন খাওয়ার পর কাঁচা আম দেখে আর লোভ সামলাতে পারলাম না। এই সময়টা কাঁচা আম খেতে সবারই ভালো লাগবে, কারণ যে পরিমাণ গরম পড়ছে একটু টক খেলে সবারই ভালো লাগবে। তো এইদিকে আবার আমি আরোর সাথে একটু মজা করে নিলাম। আমি নিজে আমটা বানিয়ে আরুর কাছে বিক্রি করলাম। আর অন্যদিকে একই কাণ্ড হচ্ছে আমাদের সামনে, এক পুলিশ মামা এসে সব রিক্সাগুলোকে এইভাবে উল্টিয়ে দিচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম কেন এই কাজগুলো করতেছে ওরা। আম বিক্রি করা মামা আমাকে বললো যে এই রিক্সাওয়ালা মামারা নাকি রাস্তা পুরোই ব্লক করে রাখে, তাই পুলিশ মামা এসে এই কাজ করতেছে। যাই হোক, আমরা আর বাইরে বেশিক্ষণ থাকলাম না, তাই ভিতরে প্রবেশ করে নিলাম। আর ভিতরে ঢুকতে না ঢুকতে আরো ন্যাকামি শুরু হয়ে গেল। একটা আপুর কাছ থেকে আমি দুইটা গোলাপ কিনলাম আরুকে দেওয়ার জন্য, কারণ আরু ফুলকে অনেকটাই ভালোবাসে। ফুল কিনেও অনেকটা ঝামেলায় পড়ে গেলাম, তাকে নাকি এই ফুল এখন প্রপোজ করে দেওয়া লাগবে। সেই 3 বছরের আগের কথা মনে পড়ে গেল যখন আমি ফুল দিতে গেলাম। ফুল দেওয়ার আগে আরো আমাকে একটা কথাই বললো যে যদি এখন গার্লফ্রেন্ড হতাম তাহলে ঠিকই আমার বলার আগে হাঁটু গেড়ে আমাকে প্রপোজ করতে, এখন তো বউ হয়ে গেছি তাই এখন আর কোনো মূল্য নেই। এই কথাটা শোনার পর আমার আর কিছু বলার ছিল না, তাই হাঁটু গেড়ে তাকে প্রপোজটা করিয়ে নিলাম। আর রমনাতে ফ্রাইডে এত পরিমাণে মানুষ ছিল যা বলার মতো না। আমরা তো মনে করছি ঈদের পরের দিন এত মানুষ হবে না, সবাই ঢাকা থেকে গ্রামে চলে গেছে, কিন্তু দেখি এত পরিমাণে মানুষ, যেদিকে তাকাই সেদিকেই মানুষ। তো আমাদের অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায়, দেন আমরা তাদের সাথে কিছু ছবিও তুলে নিলাম। আর আপনাদেরকে আমরা ভিডিওর ফার্স্টেই বলছিলাম যে আমরা আজকে একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাব।
সেই স্পেশাল মানুষটাই হলো তিনি। হয়তোবা ওনাকে কম বেশি সবাই চিনেন, উনি আমাদের উকিল বাপ হয়, আর তিনি আমাদের কাছে অনেকটাই স্পেশাল। কারণ যখন আমি আর আরু বিয়ে করি, তখন আমরা কাউকে বলার সাহস পাইনি। একমাত্র তিনিই একজন ব্যক্তি যে কিনা আমাদের সব কাজে হেল্প করেছে, দেন আমাদের উকিল বাপও হয়েছে। সত্যি সজল ভাই, মন থেকে বলতেছি, আপনার এই উপকারের কথা আমরা কোনোদিন ভুলবো না। যে আপনার বিপদের সময় আপনার পাশে থাকবে, তার কথা সবসময় মনে রাখতে হবে। আর রাত্রে ঢাকা শহর আসলেই কিন্তু অনেকটা সুন্দর। তো আমরা সবাই মিলে কিন্তু রমনা থেকে পুরান ঢাকায় চলে গেলাম। পুরান ঢাকা যাওয়ার কারণ একটাই, সেখানকার খাবারের টেস্ট অনেকটাই ভালো। আর আরুর ফেভারিট খাবারটা খেতেই আমরা ওইখানে চলে গেলাম। আপনারা কিন্তু আমাদের কম বেশি সব ব্লগে দেখেন আরু ভুনা খিচুড়িটা অনেকটাই পছন্দ করে। তাই সজল ভাই তার মেয়ের কথা রাখতে পুরান ঢাকায় গিয়ে আমাদেরকে খিচুড়ি খাওয়ালো। আর এই রেস্টুরেন্টের সিস্টেম দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এখানে সব টেবিলে এক বয়ম করে আচার দেওয়া আছে, আপনি ভুনা খিচুড়ির সাথে যত ইচ্ছা তত খেতে পারবেন। আর মেয়েদের তো আচার অনেকটাই ফেভারিট, তাই আরু তার মন মতো আচার খেয়ে নিল। এই বুখারি বিরিয়ানি রেস্টুরেন্টের খাবারগুলো আসলে অনেকটা টেস্ট। যাই হোক, আমরা কিন্তু খাবার খেয়ে সবাই একসাথে বের হয়ে গেলাম। এখন হলো সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। অনেকদিন পর প্রিয় মানুষটার সাথে দেখা হলো, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। দেখতে দেখতে ভিডিওরও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।